Estamos rompiendo la discoteca, la fiesta no para apenas comienza. C'est comme si, c'est comme ça, ma chérie, la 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 la.
না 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 তা হবে না, শুনে যাও, চাই একটা কথা ফিরে চাও।
Ek Tera Ek Mera.
বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন এই ধরনের ভিডিও এখন টিকটকে ট্রেন্ডিংয়ে আছে। আপনি যদি এই ধরনের ভিডিওগুলো আপলোড করেন তাহলে অতি দ্রুতই ভাইরাল হবে। কিভাবে বানাবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। প্রথমেই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ক্যাপকাট টেমপ্লেটে ক্লিক করবেন, তাহলে নিয়ে চলে আসবে। তারপর এখান থেকে ভিডিওতে ক্লিক করবেন, দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। নিচে দেখবেন লেখা আছে ইউজ টেমপ্লেট, ওইটাতে ক্লিক করবেন। ক্যাপকাট অ্যাপসটি আগে থেকে ইনস্টল করা থাকতে হবে। ক্যাপকাট লিঙ্ক এই ভিডিওর নিচে দেওয়া হয়েছে, আপনারা ডাউনলোড করে নেবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। দেখবেন লেখা আছে ইউজ টেমপ্লেট, ওইটার উপরে ক্লিক করবেন। তারপর ফটোর উপরে ক্লিক করবেন। এখন আপনি যে ছবিটা দিয়ে এই ধরনের ভিডিও বানাতে চান সেই ছবিটা সিলেক্ট করবেন। করার পর নিচে নেক্সটে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন ভিডিওটা এডিট হয়ে গেছে। বন্ধুরা দেখতেই পারছেন, এই জায়গায় যদি 100% হয়ে যায় তাহলে ভিডিওটা কনফার্ম হয়ে যাবে। বন্ধুরা এখন ভিডিওটা প্লে করে দেখতেই পারেন।
Estamos rompiendo la discoteca, la fiesta no para apenas comienza. C'est comme si, c'est comme ça.
এখন ভিডিওটাকে সেভ করার জন্য উপরে দেখবেন লেখা আছে এক্সট্রাক্ট, ওইটার উপরে ক্লিক করবেন। এখন এটাকে হাই কোয়ালিটিতে সেভ করার জন্য AI ultra HD ওইটার উপরে ক্লিক করবেন। তারপর আপনি চাইলে 4K-তেও ভিডিওটা সেভ করতে পারেন। আমি এটাকে 180-তে রেখে নিচে ডান অপশনে ক্লিক করব। টিকটক আইকন দেওয়া আছে এক্সপোর্ট, ওইটার উপরে ক্লিক করবেন। দেখবেন ভিডিওটা সেভ হবে। এই জায়গায় আপনারা একটু অপেক্ষা করবেন। ভিডিওটা সেভ করা হয়ে গেলে এখন টিকটকে আপলোড করার জন্য শেয়ার টু টিকটক ওইটার উপরে ক্লিক করবেন। যদি না হয় নিচে দেখবেন লেখা আছে আদার্স, ওইটার উপরে ক্লিক করবেন। তারপর টিকটক অ্যাপসে ক্লিক করবেন। এরকম ইন্টারফেস শো করলে ভিডিওতে ক্লিক করবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। বন্ধুরা ভিডিওটা দেখতেই পারছেন। তারপর নিচে নেক্সটে ক্লিক করবেন। ভিডিওটা আপলোড করার জন্য উপরে সুন্দর করে একটা টাইটেল লিখে দিবেন। জাস্ট আমি লিখে দিলাম ট্রেন্ডিং ক্যাপকাট ভিডিও, হ্যাশট্যাগ দিয়ে দিবেন এবং মেনশন দিয়ে দিবেন। দেওয়ার পর ভিডিওটা পোস্ট করবেন, দেখবেন ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।